নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করি। সকালবেলাটা না এই ভিউটা দেখতে এত ভালো লাগে, মনটা ভরে যায় জানেন একদম। তো আমি রান্না বসিয়েছি, আর এখানে একটু ভেটকি মাছ বার করে রেখেছি, আজকে ঝাল হবে ভেটকি মাছের ঝাল। আর এখানে পেঁয়াজ রসুন কেটেছি, বাঁধাকপির একটু পকোড়া বানাবো, পকোড়াও ধরুন আর একটু বড়াই বলুন। আর এই যে নোটে শাক, কুমড়ো, উচ্ছে আলু কেটে রেখেছি, এটা একটু চচ্চড়ি বানাবো তিতো তিতো। যাক চলুন এতে একটু নুন হলুদ মাখিয়ে রাখি, তারপরে কড়াই তেল চাপাবো। এদিকে বাঁধাকপির বড়াটা বলুন আর পকোড়াই বলুন, তার জন্য বাঁধাকপি কাটাটা এখনও বাকি আছে, তাই সেটা কাটছি আগে। বাঁধাকপিটা পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, এবার এই বাঁধাকপিটা ওই পেঁয়াজের মধ্যে দিয়ে একটু নুন দিয়ে আর একটু চটকে রেখে দেবো কিছুক্ষণ। হ্যাঁ অবশ্যই ওতে একটু বেসন দেবো, কর্নফ্লাওয়ারও দেবো, দিয়ে একটু চটকে রেখে দিলে কী হবে জানেন, বেশ জিনিসটা নরম হয়ে যাবে। আর বাঁধাকপি তো সিদ্ধ টিদ্ধ করছি না, যদিও এর মধ্যে অনেকটা শাক বা একটু ডাঁটা ডাঁটাও থেকে যায়, যেহেতু এটা এইভাবে কাটছি, একদম ভেতরের নরম অংশটা নিলে তাহলে একটু এ থাকে, নরম থাকে। এটা আমি পুরোটা থেকে, যেহেতু এখনের বাঁধাকপি একদম নরম, তাই আমি পুরোটাই গাটা নিচ্ছি আর কি, আর বেশি দেবো না। একটু কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি, আর এর সাথে একটু ধনে পাতা কেটে নেব। একটু ধনে পাতা কাঁচা লঙ্কা দিলে না বেশ ভালো লাগে টেস্টটা। চলুন ওদিকে মাছটাও চাপাতে হবে, তেলটা হয়ে গেছে তো, দিয়ে কড়াতে মাছটাও দিয়ে দিয়েছি। আর এদিকে ধনে পাতাটাও আমার কাটা কমপ্লিট হয়ে গেল। ব্যাস, এখন ধনে পাতা তো দাম কম, একটু বেশি করেই ওই জন্য দিয়ে দিলাম। আর ভালো লাগে ধনে পাতার গন্ধটাও। এর মধ্যে একটু বেসন দিয়ে দিই, একটু নুন তো আগে দিয়ে দিলাম, এবার একটু বেসন আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। বেসনটা যতটা আছে ততটা দেখি, নাহলে আবার বার করতে হবে, কতটা আছে দেখি আগে। না এইটুকুতে হবে না, আর একটা প্যাকেট আছে সেটা থেকে একটু দিতে হবে। একটু কর্নফ্লাওয়ার দিই, তবে বেসন বা কর্নফ্লাওয়ারটা আপনি পরেও দিতে পারেন, শুধু নুন দিয়ে চটকে রেখে দিতে পারেন। কিন্তু যেহেতু সকালবেলা আমার হাতে এত তাড়া, তো সেই কারণেই সবটা পুরো মাখিয়ে রেখে দিচ্ছি রেডি করে, যে এই মাছের ঝালটা নামিয়ে এদিকে উচ্ছে নোটে শাকের তরকারিটা বসিয়ে দিয়ে, আর আমি আরেকদিকে প্যান বসিয়ে দিয়ে তাতে এগুলো ভাজবো ঠিক করেছি। সসপ্যানটা ওই জন্য বার করেও রেখেছি, কারণ এত তাড়া সকালবেলা হয়ে ওঠে না। আবার কাকিমাও এই মুহূর্তে এসে যাবে এক্ষুনি, তো এতগুলো বাসন আমাকে রেডি করে ফেলতে হবে তাড়াতাড়ি, তো মানে খালি করে দিতে হবে আর কি। কীভাবে তাড়াহুড়ো করে বড়া ভাজলাম আপনাদের সাথে শেয়ার করা হলো না, কারণ তখন আর ওই বাবাও এসে ফোনটা নিয়ে নিল, ব্যস্ত হয়ে গেল আমার ফোনটাও। তো যাই হোক চলুন, আর ঠাকুরকে পুজো করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, এখন আরও একটা ডিম সিদ্ধ বসিয়েছে, ও ভেটকি মাছ খাবে না বলে। কী করা যায় বলুন তো এই মেয়েটাকে নিয়ে। তো মোটামুটি আমরা ভাত টাত খেয়ে নিলাম, আর আমি একটু এখানে গাজর কুচিয়ে আর চাল আর ডাল ভিজিয়েছি, বুঝতেই পারছেন খুদ ভাপা হবে।
আর একটু মটরশুঁটি ছাড়িয়ে ছাড়িয়ে ওর মধ্যে দিচ্ছি। অল্প কটা মটরশুঁটি দিয়ে দেবো, আলু কুচিয়ে দেবো, মানে এরকমভাবেই করি আর কি। তবে হ্যাঁ, আরও অনেকে সবজি টবজি দেয়, তবে বেশি সবজি দিলে আবার এই ডালের যে গন্ধটা, খেসার ডালের যে গন্ধটা সেটাই চলে যায়। তবে হ্যাঁ, জানেন যখন এই ছোটো ছোটো খেসার ডাল এই ছুটির মতো ওঠে, তখন ওই শুধু খেসার ডাল বা কড়াই যেটাকে বলে আর কি, ওইটা দিয়ে করতে আরও দুর্দান্ত লাগে। তখন এই মটরশুঁটির বদলে খেসারি কড়াইগুলো দিতে হয়। সেগুলো ছোট ছোট হোক, পরিমাণে অনেকটা দিতে হোক, তার গন্ধ আরও সুন্দর। আর এটা তো মিষ্টি মিষ্টি, যাই হোক। চলুন একটু গাজরও দিয়ে দিলাম, কিছুটা দেয়া ছিল। আর এই যে দুটো আলু দেবো, ব্যাস গল্প শেষ। এর মধ্যে একটু নুন মাখিয়ে আর প্রেশার কুকারে তুলে দেবো। তবে এক্ষুনি দেবো না, এগুলো আমি সব রেডি করে রাখছি বিকালবেলা। সন্ধে টন্ধে দিয়ে আর বসিয়ে দেবো একটা চাপানে প্রেশার কুকারে করে অল্প একটু জল দিয়ে, ব্যাস হয়ে যাবে। আর তখন গরম গরমও খাওয়া যাবে। আর এত তাড়াতাড়ি করলে তো সেটা ঠান্ডা হয়ে যাবে, তাই না বলুন? একটাও তো সিটি দিতে লাগে না, জাস্ট সিটিটা উঠবে উঠবে বন্ধ করে দিলেই হয়। এই দেখুন গতকাল আর ওই বাবা খেসারি কড়াই ভিজিয়েছে, আর এখানে একটু পালং শাকের দানা ভিজিয়েছে। এইগুলোকে আজকে একটু ছড়িয়ে দেবো চলুন। খেসারি কড়াইয়ের গাছটা যখন বাড়িতে হয় না, ওতে যে দু একটা কড়াই ধরে সেগুলো খেতে দুর্দান্ত লাগে। আর তখন তো মাঠে মাঠে হতো, তখন জলায় গিয়ে এগুলো খাওয়া হতো, এখন তো সেটা হয় না। তবে এখন যদি কড়াই শাকটা হয়ে যেত, দামটাও দারুণ ছিল এখন কড়াই শাকের, কিন্তু সেটা আর হলো না এবছরে, বড্ড দেরি হয়ে গেল। আমি ছড়িয়ে দিয়েছি আর ওইকে বলছি একটু মাটি চাপা দিয়ে দিতে, কারণ পাখিরা এসে নালে সব কড়াইগুলো দেখা যাচ্ছে তুলে তুলে খেয়ে নেবে। তাই একটু হালকা করে মাটি চাপা দিয়ে দিতে বলছি। আর মাটিটা চাপা দেওয়া হয়ে গেলে ওকে বললাম দু বালতি জল এই গাছগুলোর মধ্যে ছড়িয়ে দিতে, তাহলে তাড়াতাড়ি গাছটা বেরিয়ে যাবে ফুটে। এখানে কাকা আজকে দুটো নারকেল দিয়েছিল, আর নারকেলগুলো এতই নরম, কাকাকে বললাম একে তো বেশি দিন রাখা যাবে না, তুমি বরং ছড়ে দাও, তাহলে তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। আসলে ছড়ার জন্যই খাওয়া হবে না, ছড়াটা থাকলেই চট করে একটু কাটারি মারলেই হয়ে যাবে, ফেটে যাবে। আর নারকেলটা হয়ে যাবে একটা একদম জলশাঁস, আর কাকা বললো একটা একটু শক্ত কিন্তু নরম। দেখেই মনে হচ্ছে নারকেলগুলো একদম কাঁচা, আজকেই পাড়া তো সেই কারণে। যাই হোক, আর ওইটাকে একটু কাজকর্ম করতে বলেছি, খুব বিরক্ত হচ্ছে কিন্তু। এই দেখুন এটা একটু ডাব ডাব মতো, এটার মধ্যে জল আছে ভর্তি, একদম নড়ছে না জল, তার মানে এটা একদম ডাব ডাব হালকা শাঁস হয়েছে। আর একটাও দেখুন হালকা একটু শাঁস মোটা হয়েছে জাস্ট। তো এই নারকেলগুলো না মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। তবে আজকে খুদ বাবার সাথে একটা কাটতে বলবো আর ওর বাবাকে, যদি খাই তবে, সবাই আবার পছন্দ করে না। এই যে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আমি এটা রেডি করছি বসাবার জন্য। একটু এরকমভাবে নুন আর কাঁচা লঙ্কা অনেকে দেয় বা তেল লঙ্কাও করে এটা খাওয়ার জন্য। তবে আরোহীর বাবা আরোহী একটু চানাচুর দিয়ে বেশি পছন্দ করে খেতে, জানেন। কাঁচা লঙ্কা নেয়, সর্ষের তেলও দেয়, কিন্তু তার সাথে বাবুদের একটু চানাচুর দিলে নাকি বেশি ভালো লাগে। আমার মায়ের থেকেই খাওয়াটা ওরা শিখেছে, চানাচুর দিয়ে খুদ ভাপা খাওয়া। তো যাই হোক, আমি একটু নুনও দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে পাইল করে মানে মাখিয়ে নিচ্ছি নুনটা। এর মধ্যে এবার একটু অল্প জল দেব, যেটা ডুববেও না, অথচ সবটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আগে তো মায়েরা দেখেছি মালসাই করে করতো, তো সেতে মানে সেটা খেতে সত্যিই সুন্দর হতো, কিন্তু সময়ও লাগতো অনেকটা, জানেন। তবে এতে সময় বেশি লাগে না, বেশ মিনিট দশেকের মধ্যেই এটা সুন্দর হয়ে যায়। চলুন এটাকে বসিয়ে দিই, একদম রেডি। আর কিছুক্ষণ পরে এই দেখুন হয়ে গেল, দেখেছেন? চলুন মায়ের জন্য একটু পাঠাবো। মাই পাঠিয়েছিল এগুলো, তাই মায়ের জন্য একটু পাঠাই গরম গরম করে। মায়েরও শরীরটা খারাপ, দেখতে তো যেতে পারিনি। যাই হোক, একটু মায়ের জন্য পাঠিয়ে দিই, তারপরে আমাদের জন্য রেডি করব। অনেকটাই হয়েছে দেখুন, পুরো প্রেশার কুকারটা ভরে গেছে। গরম গরম বাড়তে না বাড়তে আরুর বাবাও বাড়ি চলে এসেছে। দুজনের জন্য আমরা বেড়ে নিয়েছি, আর আরুই গেছে মামার বাড়ি। তো আসুক, আসলে তারপরে ও খাবে, বলেই গেছে যে আমি একটু রাত্রিরে ওটা খাবো। তো সেই জন্য রাতের জন্য রেখে দিয়েছি। আমরা একটু এখন টিফিন করে নিচ্ছি। একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর আরুর বাবাকে দিয়ে দিয়েছি, এই দেখুন। আর সঙ্গে সঙ্গে চিনি মা আমার চলে এসেছে খেতে। অনেকক্ষণ থেকেই চিৎকার করছিল খুদ ভাপাটা খাবে বলে। তাই আর ওর বাবা যেই ওর পাশে নিয়ে গিয়ে বসেছে, অমনি ওর বাবার পাতে চলে এসেছে। দেখেছেন, চানাচুর দিয়ে ওরা খাচ্ছে। যাই হোক, চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।